লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের নতুন কমিটি ঘোষণা করা হলো। মঙ্গলবার রাতে গঙ্গারামপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কমিটি ঘোষণা করা হয়। এদিন 35 জনের জেলা কমিটি ও 12 জনের ব্লক কমিটি ঘোষণা করা হয়। মূলত আগামী লোকসভা নির্বাচনের আগে দলের সংখ্যালঘু সংগঠনকে শক্তিশালী করে তুলতে এই উদ্যোগ বলে জানান তৃণমূল সংখ্যালঘু সেলের জেলা সভাপতি মহাবুর রহমান সরকার।
Banshihari, Nurul Sardar vice president Balurghat, Mizanur Rahman vice president Tapan, Faizul Mondal vice president Tapan, Ataur Rahman vice president Gangarampur, Abdul Majid general secretary Harirampur, Mahmudul Rahman general secretary Kushmandi, Abu Saeed Sarkar general secretary Gangarampur, MD Naim Sarkar general secretary Balurghat, Asgar Ali secretary Banshihari, Abdur Rahim secretary Harirampur, Hasibur Rahman secretary Kumarganj, Ahadul Mondal secretary Balurghat, Kamrul Mondal secretary Hili, Golam Yazdani secretary Kushmandi, Maksud Ali Kashmi secretary Kumarganj, Anarul Islam secretary Buniadpur Tapan, Buniadpur town, Mizanur Rahman secretary Buniadpur town, Ataur Rahman member Harirampur, Mahidur Rahman member Banshihari, Murshidur Rahman member Gangarampur, Julius Hasan Chowdhury member Kumarganj, Abdur Sabur Mondal member Balurghat, Nazmul Rahman member Hili, Anwar Hossain member Tapan, Sardar Shahidur Rahman Kushmandi member, Anarul Islam member Tapan, Giasuddin Sarkar member Tapan, Mofizuddin Biswas member Balurghat town, Bakhtiyar Mujahid Sahani member হলো বুনিয়াদপুর টাউন, আনারুল ইসলাম মেম্বার হলো বুনিয়াদপুর টাউন, ইলিয়াস আলী সরকার হলো মেম্বার কুমারগঞ্জ, মোকরাম হুসাইন মেম্বার হলো গঙ্গারামপুর, সাত্তার আলী সর্দার ইনভাইটেড মেম্বার, আমাদের মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট আছে ওনাকে আমরা ইনভাইট মেম্বার করে রেখেছি। আর all minority block president, all minority state committee DAKSHIN DINAJPUR and Imam Muazzin representative invited member আমাদের এই ডিস্ট্রিক্ট কমিটি। এটা তো আমি 29শে জানুয়ারিতে আমার ঘোষণা হয়েছে আমাদের মাইনরিটি জেলা প্রেসিডেন্ট হিসাবে। তারপরে ভাবলাম সামনে আমাদের ইলেকশন, এই কমিটিকে সাজিয়ে গুছিয়ে করে আমাদের ইলেকশনে লড়াই করতে হবে, নামতে হবে এবং সিএর বিরুদ্ধে আমাদের মাইনরিটি সেলের বিশেষ এক থাকবে যে এটাকে কেন্দ্র করে আমাদের প্রচারে নামতে হবে যে আমাদের ভারতের যে প্রধানমন্ত্রী তথা বিজেপি নামক যে স্বৈরাচারী দলটা, সে দলটা যে আমাদের একটা বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষের মধ্যে, জাতিতে জাতিতে ভেদাভেদ, এই ভেদাভেদকে আমরা কীভাবে প্রতিহত করবো সেটা উপেক্ষা করে আমরা মাইনরিটি সেলের যে কমিটি আমরা ঝাঁপিয়ে পড়ব। ঠিক।
এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানান,
স্বাভাবিক একটা ডিস্ট্রিক্টের মাইনরিটি প্রেসিডেন্ট যখন হয়, ডিস্ট্রিক্টে হয়, যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, তো ডিস্ট্রিক্ট কমিটিতে কিছু পরিবর্তন আসবেই এবং ওই লিস্টটা ভালো করে দেখলে বুঝতে পারবা অ্যাকচুয়ালি যে দু তিনজন প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে তাদেরকে কিন্তু ডিস্ট্রিক্ট কমিটিতে জায়গা দেওয়া হয়েছে। এবার উনি যে আলাদা করে প্রচারে একটা কৌশল তৈরি করবে তার জন্য তো ওনার একটা কমিটি দরকার। এই কমিটিটা না হলে তো অত্যন্ত মুশকিল ব্যাপার। এবং আমরা এছাড়াও রাজ্যে কিছু নাম পাঠিয়েছি যে কাউকে বাদ না দিয়েও কোথাও যদি কোনো অ্যাডিশন করা যায়, বা এমন দেখা গেল যে কোথাও হয়তো যেমন আমাদের তোমার পতিরামের প্রেসিডেন্ট যেমন প্রধান হয়েছে, হিলিতে একজন প্রেসিডেন্ট যেমন আউট অফ স্টেশন, মানে উনি কাজের খোঁজে বাইরে আছেন, এইরকম ক্ষেত্রে ওই পঞ্চায়েতের নেতৃত্বটা কে সামলাবে? সেক্ষেত্রে আমরা ওই সভাপতিকে পরিবর্তন না করেও অন্য কাউকে দিয়ে যৌথ কনভেনার এরকম করার জন্য আমরা বেশ কিছু দাবি জানিয়েছি রাজ্যের কাছে। যদি অনুমোদন আসে সেটাও ঘোষণা হবে। আর এখানে পরিবর্তনটা খুব বেশি নয়, খুবই সামান্য, যে দুই একটা প্রেসিডেন্ট চেঞ্জ হচ্ছে তাদেরকে এই ডিস্ট্রিক্ট কমিটিতে জায়গা দেওয়া হয়েছে। এবং উনি অনেকদিন থেকে বলছিল, কিন্তু বিভিন্ন কাজের মাঝখানে হয়ে ওঠেনি। এবং আজকে রাজ্য থেকে বললো যে আজকে ঘোষণা করে দিতে, যেহেতু ইলেকশন এখনও ডিক্লেয়ার হয়নি তাই করে দেওয়া হলো।
ইতিমধ্যে তো দেশ জুড়ে সিএ লাগু হয়েছে, তো সেক্ষেত্রে মাইনরিটি সেল কীভাবে কাজ করবে আপনাদের?
না না, মাইনরিটি সেল শুধু না, আমরা সর্বতোভাবে সিএর বিরোধিতা করছি এবং শুরু থেকে যেদিন থেকে সি অ্যামেন্ডমেন্ট হওয়ার কথা ছিল এবারে গতকাল সিএ সই হয়েছে। আমরা ইতিমধ্যেই আমাদের বিভিন্ন সভা, 10 তারিখের সভার পরে কালকে আমরা ফিরেছি। আগামীকাল আমাদের একটা ওই 18 তারিখের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার সমর্থনে বুনিয়াদপুরে একটা মিটিং ডাকা ছিল। ঘটনাচক্রে 10 তারিখে আমাদের প্রার্থী ঘোষণা হওয়াতে ওই মিটিংটা একটা নির্বাচনী মিটিংয়ের রূপ নিয়ে নিচ্ছে। এখন আমরা ওই মিটিং নিয়ে কোনো ক্রাইটেরিয়া না রেখে সমস্ত সভাপতিদের বলছি সবাইকে আমন্ত্রণ জানাতে। যদিও ওই হলটার ক্যাপাসিটি 500, মানে খুব বেশি হলে 500 লোক ওখানে ধরবে। এখন কিছু করার নেই, আচমকাটা হয়ে গেল। আমরা পরবর্তীতে সারবো। সেদিনই আমরা সিএএ নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি কী করা যায়। আর যেহেতু নির্বাচন, তখন সিএএ শুধু না, অন্যান্য সমস্ত ইস্যুই সামনে আসবে সিএএ সহ। এবং আমরা বুঝতে পারলাম না যে ঠিক ভোটের মুখেই সিএএ করার এত জরুরি কেন হলো। এবং সিএএর ব্যাখ্যা আপনারা ইতিমাধ্যমে সংবাদ মাধ্যমে পেয়েছেন বা অন্যান্য বিশেষজ্ঞরা দিয়েছেন যে রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া সিএএ লাগু হওয়া অত্যন্ত মুশকিল।
বিজেপির যিনি রাজ্য সভাপতি রয়েছেন সুকান্ত মজুমদার, তিনি অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেস মুসলিম ভাই বোনদেরকে সিএএ নিয়ে একটা ভুল বোঝানোর চেষ্টা করছেন। কি বলবেন?
আরে উনি যদি মুসলিমদের ভাই এবং বোন বলে আমরা খুশি হব তো। এই ভাষাটা যদি উনি ব্যবহার করে আমরা খুশি হব, কিন্তু এটা ওদের ভাষা নয় তো, এটা বিবেকানন্দের ভাষা। বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে গিয়ে সমস্ত লোককে সিস্টার অ্যান্ড ব্রাদার বলে সম্বোধন করেছিল এবং তার ওইটুকু স্পিচ হিন্দুদের ক্ষেত্রে এবং ভারতীয়দের ক্ষেত্রে পাথেয় হয়ে আছে। কিন্তু ওরা বাস্তবে মাইনরিটি লোকজনকে ভাই বা বোনের চোখে দেখে না। তা না হলে দিল্লিতে নামাজ পড়িয়ে মানুষজনকে যেভাবে লাথি মেরে সরিয়ে দিচ্ছে দিল্লি পুলিশ, সেটার অন্তত পক্ষে বিরোধিতা হতো। আমরা তো চাই যে এই সমাজে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন প্রত্যেকে থাকুক এবং সে তার অধিকার নিয়েই বেঁচে থাকুক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.